রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস, ভিজবে কোন কোন জেলা? আজ থেকেই বদলাবে আবহাওয়া, ঘূর্ণাবর্তের জন্য ভিজবে গোটা পশ্চিমবঙ্গ। বিকেলের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও পুরুলিয়াতে ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। হাওয়া অফিসের পূর্বাভাস, এই জেলাগুলিতে হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে দিনের বেলায়। শুক্রবার ও শনিবার সন্ধ্যের পর থেকে আবহাওয়া পরিবর্তন হওয়ার সম্ভাবনা। বৃহস্পতিবার রাতে কলকাতা ও তার সংলগ্ন জেলাগুলিতে কয়েক পশলা বৃষ্টি হয়েছে, সেই সম্ভাবনা আজও থাকছে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস ও সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় অস্বস্তি অনুভূত হবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। শুক্রবার থেকে সোমবার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। শনিবার পর্যন্ত মালদা, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।